হারাম রিলেশন। আজকের ভিডিওটা সবাই মনোযোগ সহকারে শুনবেন। দীর্ঘদিন হারাম রিলেশন করে আপনি যে মেয়েটাকে বা ছেলেটাকে বিয়ে করলেন, বিশ্বাস করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য ঠিক ওই মেয়েটাকে ছেলেটাকে সৃষ্টি করেছেন, তাকে আপনার জীবনসঙ্গী হিসাবে নির্ধারিত করেছেন। অথচ আপনি আল্লাহর উপর ভরসা না করে, দোয়া না করে, তাকবীরে বিশ্বাস না রেখে, ধৈর্য অবলম্বন না করে আপনি তাদের গ্রহণ করলেন হারামভাবে। যদি আপনার হারাম রিলেশন না করে বিয়েও না করতেন, তবুও ওই ছেলে মেয়ে সাথে আপনার অবশ্যই অবশ্যই বিয়ে হতো। এখানে রয়েছে আল্লাহর ইবাদত, এটাই আল্লাহর পরীক্ষা। ঠিক এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমাদের সৃষ্টি করেছেন। প্রসঙ্গ, আপনি আপনার রবের ফয়সালার উপর ভরসা বিশ্বাস করে ধৈর্য অবলম্বন করেন, নাকি আপনি আপনার নসবের গোলামি করে যাবেন? এমন কেউ থেকে থাকলে তাকে না বলাটা আপনার জন্য ফরজ। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তাকে আপনার জন্য সৃষ্টি করে থাকেন, ইনশাআল্লাহ সে আপনারই হবে। ডিসিশন আপনার, আপনি হালাল গ্রহণ করবেন নাকি হারাম দিয়ে নসবে তৃপ্তি মেটাবেন।